একটা মানুষ কতটুকুন বোকা হলে পরে পীরের কাছে তার মাথা নোয়াতে পারে। আমি নিজে দেখেছি, যদি কেউ প্রমাণ করতে পারে শাহজালাল রহমতুল্লাহ আলাই আল্লাহকে সেজদা না করে পীরের পায়ে সেজদা করেছেন, আমি এখানে বললাম আর কোনোদিন ওয়াজ নসিহত করব না। বাংলাদেশে মাজার থাকবে, কোনো সমস্যা নাই, কিন্তু মাজারের নামে সেজদা চলবে না। মাজারের নামে পীরের পায়ে সেজদা, ভণ্ডামি, আতশবাজি আর লুটেরা এগুলো চলবে না। মাজারের নামে যারা বড় লম্বা চুল রাখে, এরপরে গাঞ্জা খায়, মদ পান করে, নারী পুরুষ একসাথে নাচানাচি করে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা এক সেকেন্ডের জন্য বলি নাই যে মাজারকে ভেঙ্গে ফেলো। 5 আগস্টের পরে দেশে একটা পরিবর্তন আমরা দেখেছি, কিন্তু কিছু জিনিস আমরা দেখেছি যেটা কাম্য নয়। সেটা হলো যে আমরা বিভিন্ন জায়গায় দেখছি কিছু মানুষ বিভিন্ন রূপ ধারণ করে এই 56,000 বর্গমাইল বাংলাদেশে যারা আল্লাহর কোরআনকে ভালোবাসে, স্বাধীনতা নিয়ে যারা কোরআন নিয়ে বাঁচতে চায়, তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য একদল কিন্তু উঠে পড়ে এখন ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ওরা বাংলাদেশ থেকে যাওয়ার পরেও বাংলাদেশের মানুষের ভিতরে বিভিন্ন বিষ প্রয়োগের জন্য নানান রকম চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। তার একটি উদাহরণ আজকে আমরা দেখলাম, সেটা হলো বাংলাদেশে যদি কোনো একটা হক দরবার থেকে থাকে যেখান থেকে সঠিক কোরআনের কথা বলা হতো, সেই সমস্ত দরবার সমূহের মধ্য থেকে একটি চূড়ান্ত চিহ্নিত সঠিক একটা মার্কাজ আমরা দেখেছি, সেটা হচ্ছে গোলাম সারোয়ার সাইদি রহমাতুল্লাহর সেই আড়াইবাড়ির কামিল মাদ্রাসা এবং তার মার্কাজ, তার বক্তব্যের মঞ্চ, কোন ঠিক কিনা? যেখান থেকে তিনি ডাক দিয়েছিলেন, যুবক তুমি নামাজ পড়বে না, তুমি মসজিদে আসবে না, যুবক তুমি কোরআনটা হাতে নেবে না। যেই মঞ্চ থেকে তিনি কোরআনের আহ্বান দিয়েছেন, দুর্ভাগ্য আজকে আমি দেখলাম যে ওই মঞ্চ এক শ্রেণীর দেশের মানুষের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য ওই মঞ্চের উপর তারা আক্রমণ করেছে আড়াইবাড়ি দরবারে। আমরা আমাদের বক্তব্য থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা অতীতেও বলেছি বাংলাদেশে মাজার থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, কিন্তু মাজারে সেজদা থাকবে না, কোন ঠিক কিনা? বাংলাদেশে মাজার থাকবে, কোনো সমস্যা নাই, কিন্তু মাজারের নামে সেজদা চলবে না। মাজারের নামে পীরের পায়ে সেজদা, ভণ্ডামি, আতশবাজি আর লুটেরা এগুলো চলবে না।
আমরা আগেও বলেছি, এখনো বলে যাচ্ছি, মাজারের নামে যারা বড় লম্বা চুল রাখে, এরপরে গাঞ্জা খায়, মদ পান করে, নারী পুরুষ একসাথে নাচানাচি করে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা এক সেকেন্ডের জন্য বলি নাই যে মাজারকে ভেঙ্গে ফেলো, আমরা বলেছি মাজারে সেজদা ভাঙ্গো। সেজদা মাজারে নয়, সেজদা হবে আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। ঠিক কিনা বলেন? এদেশের বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ সংসদে যখন পা রেখেছিলেন, তিনি বলছিলেন যে মাথা নোয়ায়া সংসদে প্রবেশ নয়, মুসলমান মাথা নত করবে একজনের কাছে, তিনি হচ্ছেন আল্লাহ। পার্লামেন্টে নতুন করে আইন পাশ করে সেই মাথা পার্লামেন্টের স্পিকারের কাছে নোয়া বন্ধ করে দিয়ে সেখানে আল্লামা সাঈদী ঢুকেছেন বীরের বেশে বাঘের মতো। তিনি সেখানেও বলেছিলেন মুসলমান জাতি বাঘের জাতি, তারা বিড়ালের জাতি নয়, তারা সবসময় নত করবে মাথা আল্লাহর কাছে, মাজারের ভিতরে নয়। মাজার পূজারীরা চক্রান্ত করে আড়াইবাড়ির দরবারে যারা আক্রমণ করেছে, তারা মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করবার জন্যে যেরকম সুদূর চক্রান্ত করে যাচ্ছে, আমরা আমাদের বক্তব্যে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই চক্রান্ত যদি চলে যায়, এই চক্রান্ত যদি চলমান থাকে, তাহলে ভিন দেশে ইসলাম বিদ্বেষীরা আমাদের এই চক্রান্তকে সুযোগ নিয়ে তারা বাংলাদেশের সকল হকপন্থী ইসলামের মার্কাজগুলোকে এভাবে ধ্বংস করার ষড়যন্ত্র করতে পারে। সুতরাং এখন থেকে কোনো মাদ্রাসা, মসজিদ, কোনো জায়গায় ভাঙচুর হামলা নয়, বরং সব জায়গায় নিরাপত্তার দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে, কোন ঠিক কিনা? মসজিদ মাদ্রাসা আল্লাহর, ইসলাম আল্লাহর, কোরআন আল্লাহর, এগুলো আমরা সবাই মিলেমিশে মেনে চলবো। আল্লাহর ঘরে আমরা সেজদা করব, আল্লাহর জন্য আমরা নিবেদিত হব। আল্লাহর জন্য যদি আমরা নিবেদিত প্রাণ হই, তাহলে আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? একটা মানুষ কতটুকুন বোকা হলে পরে পীরের কাছে তার মাথা নোয়াতে পারে। আমি নিজে দেখেছি হাজী সাহেব, আমি নিজে দেখেছি কোন এক প্রোগ্রামে পুরা আয়োজক হচ্ছে মাজার পূজারী। মাহফিলে যাওয়ার পরে আমি দেখলাম আমার সামনে এক পীর সাহেবকে লোকেরা সেজদা করতেছে। আমার শরীরে আগুন জ্বলল। আমি তখন বললাম, আল্লাহ কত যত্ন করে আপনি এই মানুষগুলোকে সুন্দর করে বানিয়েছেন আপনাকে সেজদা করার জন্য, ওরা আপনাকে সেজদা না করে বাবার পায়ে সেজদা করে।
আমি গেলাম খানজাহান আলী, ওই খুলনা বাগেরহাটের দিকে, নাম শুনেছেন না? হ্যাঁ, এই যে হাজী সাহেব সাক্ষী আছেন এখানে। ওখানে মানুষেরা ওই মাজারে গিয়ে সেজদা করে। আমি একজন মুরব্বী বাবাকে বললাম, বাবা আপনি মুরব্বী, আপনার সম্মান আমার আল্লাহর কাছে অনেক বেশি, আপনি এখানেই সেজদা করলেন কেন? তিনি আমাকে বললেন, আমি এখানে সেজদা করেছি এই মাজারের পীর সাহেব যেন আমার ছেলেকে একটা চাকরি দিয়ে দেয়। মাজারের পীর সাহেব কি কারো চাকরি দিতে পারে? পীর সাহেবের মাজার ভেঙ্গে দিলে ওই পীর সাহেব মৃত পীর সাহেব তার মাজারকেই তো বাঁচাতে পারে না, পারবে না। সুতরাং কারো কাছে চাবো না, আমরা চাইবো যার কাছে, তিনি কে? আল্লাহর কাছে। যখন আমরা চাইবো, আল্লাহ যদি আমাদেরকে দিয়ে দেন, আল্লাহ যদি আমাদেরকে দিয়ে দেন, পৃথিবীর কেউ কি ঠেকাতে পারবে? দেখেন, খানজাহান আলী রহমতুল্লাহ আলাই আল্লাহর অলি, শাহজালাল রহমতুল্লাহ আলাই আল্লাহর অলি। উনি আল্লাহর অলি হয়েছেন আল্লাহর ইবাদত করে, কারো পায়ে সেজদা করে নয়। যদি কেউ প্রমাণ করতে পারে শাহজালাল রহমতুল্লাহ আলাই আল্লাহকে সেজদা না করে পীরের পায়ে সেজদা করেছেন, আমি এখানে বললাম আর কোনোদিন ওয়াজ নসিহত করব না। উনি কি আল্লাহর কদমে সেজদা করেছেন নাকি পীরের পায়ে সেজদা করেছেন? আমরা যার কাছে সেজদা করব তিনি কে? ওমাই ইয়াদউ মাআল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহ। আল্লাহ ছাড়া কাউকে ডাকলে তোমার ডাক আল্লাহ গ্রহণ করবেন না, ঠিক কিনা কোন? ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। মানুষ কেন বুঝো না? আমি যদি এখন গিয়ে বলি, হুজুরকে বলি, হুজুর আমার সন্তানের চাকরি হচ্ছে না, আপনি একটা চাকরির জন্য দোয়া করেন, ইনি দোয়াটা কার কাছে করবেন? আর চাকরিটা দিবেন যিনি, তিনি কে? দিন শেষে সবকিছুর মূল কে? তাহলে আল্লাহ যেখানে আমার সামনে উপস্থিত, আল্লাহ বলছেন ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তোর কাছাকাছি আছি বান্দা। আস্তাজিব লাকুম উদউনি, আস্তাজিব লাকুম, আমাকে মাত্র ডাক দে, আমি তোর ডাকের সারা সেকেন্ডটা দিয়ে দিতে প্রস্তুত। অথচ আমি তাকে না ডেকে ভিন্ন জায়গায় দৌড়াচ্ছি। আমরা ভিন্ন জায়গায় না দৌড়ে আল্লাহর কাছে যাওয়া দরকার, আল্লাহর দরবারে যাওয়া দরকার, কোন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পায়ের জুতা যখন ছিঁড়ে যাবে, কোনো মানুষের কাছে না চেয়ে জুতার ফিতার যদি লাগে, ওটাও তুমি তোমার মাবুদের কাছে চাও। জুতার ফিতার চাইতো তোমাকে আল্লাহ পাক জুতার কারখানার মালিক বানায় দিতে পারে। তোমার টাকার প্রয়োজন হয়, টাকা নাই, পয়সা নাই, বিপদ মুসিবতে আছো, তুমি তোমার রব্বে কারিমের দরবারে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সালাতের মাধ্যমে ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে চাও। 10 টাকা চেয়েছ, 10 কোটি টাকার মালিক তোমাকে আল্লাহ বানায় দিতে পারে। এখানে অনেক ধনী আছেন, একসময় হাতে কিছু ছিল না, দিয়েছেন যিনি, তিনি কে?
যে মহান আল্লাহর কাছে আমাদের সবকিছু রাখা আছে, তার কাছে চাইবো না। ভারতের ভিতরে একজন বাদশার কাছে ভিক্ষুক গিয়েছেন, বাদশার কাছে ভিক্ষা চাইতে। কোন এক লোক বললেন, বাদশাহ আছেন মসজিদে, তুমি তার কাছে গিয়ে কিছু চাও পাবে। গিয়ে দেখলেন বাদশাহ মসজিদের ভিতরে বসে হাত তুলে বলতেছে, আল্লাহ এটা দেন, আল্লাহ গুনাহগার মাফ করেন, আল্লাহ রাষ্ট্র পরিচালনার জন্য সব কিছু দেন। ভিক্ষুক চিন্তা করলো যে তিনি কার কাছে চাচ্ছে, রাজা হয়ে বাদশা হয়ে, তার তো চাওয়ার দরকার হয় না। তখন সলাৎ সম্পন্ন করার পরে মোনাজাতের পরে বাদশা বললেন, তুমি কে? তিনি বললেন, আমি একজন ভিক্ষুক, আপনার কাছে কিছু চাইতে এসেছি। কিন্তু আপনি যে বাদশা, আপনি তো আরেকজনের কাছে আজকে চাইলেন, আপনার কাছে আমি কি চাবো? তখন ওই বাদশা বললেন, আমি যেই মহান মালিকের কাছে ভিক্ষা করি, আজকে সেই মহান মালিকের দরবারে এসে চেয়েছি। তোমারও যদি কিছু প্রয়োজন হয়, সেই মহান মালিকের দরবারে সেজদা অবনত চিত্তে চাও, তোমাকেও আল্লাহ বাদশা বানায় দিতে পারেন। এই যে দেখেন, এই যে ডক্টর ইউনূস সাহেবকে দেখেন, উনি কি 4 তারিখেও ভেবেছিলেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হবেন? এই যে উপদেষ্টা মণ্ডলীরা আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছেন, আইন মন্ত্রণালয় চালাচ্ছেন যারা, ওনারা কি 4 তারিখেও ভেবেছিলেন যে তারা এই মন্ত্রণালয় পাবেন? কেউ ভাবেন নাই। আল্লাহ যদি আপনার কিসমতে রাখে কিভাবে আসবে আপনি ভাবতেও পারবেন না। এজন্য চাইবো যার কাছে তিনি কে, মাজারে আমরা যাব, মাজারে আমরা দোয়া করব, যিনি শুয়ে আছেন আমরা সূরা ফাতিহা পড়ব, ইখলাস পড়ব, দোয়া করব, আল্লাহর ওলির জন্য দোয়া করব। আল্লাহ এই ওলি এখানে শুয়ে আছেন, তিনি যে আমল করে ওলি হয়েছেন, আমাদেরকেও তুমি সেই ওলি বানাও। এই আমল ন্যাক আমল করে তিনি যে আপনার প্রিয় হয়েছেন, আমাদেরকেও এরকম প্রিয় বানাও। এভাবে আমরা মাজারে গিয়ে সেজদা নয়, দোয়া, ইস্তেগফার, দুরুদ, আমরা আল্লাহর কাছে যা চাওয়ার চাইবো। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে আজকের এই প্রেক্ষাপটের এই আলোচনা থেকে আমরা এই কথাগুলো বুঝতে পারলাম যে রসুলকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন অনেকগুলো মিশন দিয়ে, ভিশন দিয়ে। তিনি তার মিশন নিয়ে পৃথিবীকে সুন্দর করে আলোকিত করেছেন। তার চলে যাওয়ার পরে আমরা যারা তার উম্মত হতে পেরেছি, আমরা ধন্য হয়েছি, তার উম্মতের সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল হয়েছি। আসুন আমরা কলিজা দিয়ে সেই প্রাণের নবীকে ভালোবাসি, তার আদর্শকে নিজের বাস্তব জীবনে মেনে চলি এবং আগামী জিন্দেগিতে এই সুন্দর চরিত্র রসুলের এই আদর্শকে আমরা গ্রহণ করে আমরাও এক একজন যেন আদর্শবান হতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও, সবাই পড়ি আমিন।